Hello guys, welcome my Digha. আমাদের মেদিনীপুরের স্পেশালিটি জায়গা দীঘা রোড শো করে দেখাচ্ছি। এটা রয়েছে ইন্ডিয়া গেট, আরে সরি ইন্ডিয়া গেট নয়, দীঘা গেট, ঠিক আছে, ইন্ডিয়া গেট নয়, দীঘা গেট আমার সামনে দেখতেই পাচ্ছ। আমাদের প্রিয় শহর, প্রিয় সমুদ্র সৈকত দীঘা গেট সামনেই রয়েছে আমার, দেখে বুঝতে পারছো অসাধারণ লুক লাগছে, তাই না? প্রবেশ করছি আমাদের দীঘায়, ঠিক আছে। আর হ্যাঁ, শুধু দীঘা সমুদ্র সৈকত ট্যুর নয়, তার সাথে সাথে রয়েছে তীর্থস্থান। অর্থাৎ বর্তমান তোমরা সকলেই জানো যে এখন দীঘাতে তীর্থস্থান হয়ে গেছে, জগন্নাথ প্রভুর ধাম স্বীকৃতি দেওয়া হয়ে গেছে। আমরা প্রথমে মন্দির বলে মনে করছি, মানে মন্দির বলে জানছিলাম, কিন্তু এখন জগন্নাথ ধাম বলে স্বীকৃতি দিয়ে দেওয়া হয়েছে। তার একটা সাইনবোর্ড, অর্থাৎ জগন্নাথ দীঘা জগন্নাথ ধাম বলে লেখা হয়ে গেছে অলরেডি। সেটা আজকে আমি সেটা তুলে ধরবো এবং তার সাথে সাথে আমাদের দীঘার রোড পরিদর্শন করাচ্ছি, দীঘার রোড পরিদর্শন করাচ্ছি। দেখো অসাধারণ একটা রাস্তা, অসাধারণ একটা লুক, অসাধারণ আমাদের দীঘা সমুদ্র সৈকত, অসাধারণ সমুদ্র সৈকত তীর্থস্থান। তো চলো তোমাদের দেখাচ্ছি, এই যে পাতা পড়ে আছে দেখতে পাচ্ছ? হ্যাঁ, ওই যে খাওয়া হয় না পাতা, সাইডে দেখলাম। তারপরে দেখো অসাধারণ একটা সুন্দর লুক লাগছে রাস্তার দুপাশে, আর তারপরে মাঝখান দিয়ে সুন্দরভাবে একটা রাস্তা, সত্যি ও মন ভরে যাচ্ছে, তাই না? তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও, ঠিক আছে? অবশ্যই তোমরা জানিও কেমন লাগছে, আর তোমরা অবশ্যই কমেন্ট করো। আমার দীঘা প্রিয় শহর দীঘার পরিদর্শন করাচ্ছি, ঠিক আছে, ব্লগের মাধ্যম দিয়ে অবশ্যই।